I hate you.
আমি ইংলিশে অনেক দুর্বল, এই কথাটাই তুমি বাংলায় বলো।
লুচ্চা বেটা, সবার সাথে নোংরামি করিস।
Bye bye, tata, good bye. ভাবি, একটা গোপন কথা জিজ্ঞেস করব, কিছু মনে করবেন না তো?
ভাবিরা তো বসেই থাকে গোপন কথা জানানোর জন্য, বলেন কি জানতে চান?
ছেলেরা টয়লেট করে হাত ধুয়ে আসে, মেয়েদের তো ধরার কিছু নাই, তারা কেন হাত ধুয়ে আসে?
আপনারে যে ভাবি মাঝে মাঝে পুতা দিয়ে কেন ছেঁচে তা আজকে বুঝলাম।
ভাইজান, একটা বিপদে পড়ছি, একটু হেল্প করবেন?
অবশ্যই হেল্প করব, বলেন কি করতে হবে।
আপনার ভাই বাসায় নাই, আমার 1000 টাকা লাগবে, কালকেই দেব।
ভাবি এক কাজ করেন, 2000 নেন, আজকেই দেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
Bye bye, tata, good bye.
ছাদের গাছগুলো মরে যাচ্ছে, একটু যত্ন নিতে পারো না?
দুই বেলা করে পানি দিই, আর কি করব বলো?
শুধু পানি ঢাললে হয়, মাঝে মাঝে একটু গোবর সারও দিতে হয়।
গোবর সার এনে দাও, দিয়ে দিচ্ছি।
তোমার মাথা ভরা এত গোবর, ওখান থেকে একটু দিলেই তো হয়।
এই কি বললে তুমি?
Bye bye, tata.
अबे इससे आगे तो बोल।
এই দেখো, ক্লিন শেভ করলে আমাকে মনে হয় জানি তোমার থেকে 10 বছরের ছোট।
তুমি এক কাজ করো, তুমি টাক হয়ে যাও, মনে হবে এইমাত্র পয়দা হইছো।
Bye bye, tata, good bye.
এই জানো, তোমাকে আমি কেন বিয়ে করছি?
না বললে জানবো কি করে কেন বিয়ে করছিলা?
আমার জানার ইচ্ছে ছিল তুমি কত বড় গাধা।
এর জন্য বিয়ে করার কি দরকার ছিল? যেদিন তোমারে দেখতে গেছি সেদিনই তো বোঝা উচিত ছিল।
তার মানে বড় গাধা আমি ছিলাম।
এই কারেন্ট নেই, আমাকে 5 মিনিটের মধ্যে গরম জল করে দাও, আমি স্নান করব।
যদি না করে দিই কি করবে?
না করে দিই মানে তুমি দেখবে আমি কি করব?
হ্যাঁ দেখবো।
তাহলে আমি স্নান ঠান্ডা জল দিয়ে করে নেবো।
মিস ভানুমতি, আমাদের এই চাকরির জন্য খুবই ইন্টেলিজেন্ট একটা মানুষের দরকার।
স্যার, মুই ছোটবেলাতে ইন্টেলিজেন্ট, কিন্তু কোনো কালে অহংকার হরি নাই।
তা আপনার ভিতরে কি ট্যালেন্ট আছে একটু যদি দেখাতেন।
আজকে বন্যাকালে চা খাইতে যাইয়া চাকনি খুঁজতে পাই নাই, মুখে মাস্ক লাগাইয়া চা খাইয়া হেলাইছি।
এই শোনো, আমার তালাক চাই এক্ষুনি।
কোনো কাজ নিজে হাতে করবে না, সবকিছু আমাকে করতে হবে। দাঁড়াও এনে দিচ্ছি।
যাক, সান এইবার মনে হয় ছুটলো।
এই নাও তালা। কি করবা তালা দিয়ে?
আমার কপাল যাইতে মারো।
কপালে মারলে ব্যথা পাবা না?
এই কই তুমি, দেরি হয়ে যাচ্ছে তো।
আরে বাবা আসতেছি, মনে আছে জানি এই প্রথম বাপের বাড়ি যাচ্ছ?
গাড়ি নিয়ে এই প্রথমই তো যাচ্ছি, তাই না?
শোনো, সাবধানে গাড়ি চালাবা, আমি কিন্তু এই প্রথম তোমার সাথে গাড়িতে যাচ্ছি।
একদম ভয় পাবে না, আমিও প্রথম তোমাকে নিয়ে গাড়ি চালাবো।
Bye bye, tata.
এই কই তুমি, এক কাপ চা খাওয়াবা?
দুধ নাই, কালকে থেকে দুধ আনতে বলতেছি, আনছো?
আরে বাবা, পাশের বাড়ির ভাবির কাছ থেকে এক কাপ দুধ নিয়ে আসো।
ভাবির কাছে গেছিলাম, তার কাছে ও দুধ নাই।
শালির বিটি কত বড় মিথ্যে কথা বলে, সকালেই আমি 2 লিটার দুধ কিনে এনে দিছি।
কয় লিটার কিনে দিছো?
Bye bye, tata.